আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আমার বাবার বাড়িতে আশেপাশের সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমরা যাচ্ছি মূলত বিউটি বেগুন, যেটা আমরা পুট্টি বেগুন বলে অনেকে, আমরা বিউটি বেগুন আমাদের চট্টগ্রামে বলে থাকি, অনেকে ভেট বেগুন বলে, যেটা ছোট ছোট বেগুন আর কি, ওগুলা তুলতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের যেখানে জমি আছে আমাদের বাড়ির সামনে, তো ওখান থেকে তুলতে আসলাম। এগুলো হচ্ছে আমাদের আর কি, আমার বাবার বাড়ির। তো আস্তে আস্তে চলে আসলাম আমার বাবার বাড়ির সামনে। মূলত যে জায়গাটুকু আছে এগুলো হচ্ছে আমাদের আর কি, আমার বাবাদের, আমার চাচাদের, তারপরে আমার বাবার চাচাদের, মানে আমাদের গোষ্ঠী বলে আর কি, আমার বাবার গোষ্ঠী বলে ওদের আর কি। তো এখানে আমার মারা দেখতে পারে না আর কি, আমার মা যেহেতু এখন বৃদ্ধ হয়ে গেছে, হাঁটতে পারে না। তো এখানে মানুষ, বাহিরের মানুষ এদিকে রাস্তা দিয়ে হেঁটে যায়, ওনারা নাকি তুলে নিয়ে যায় সবগুলো। কয়েকদিন আগেও নাকি অনেকে তুলে নিয়ে গেছে। আমার মা দেখে দেখে রাখছিল এগুলো, আমি যখন যাব তুলবো। আমরা বেশি পছন্দ করি, আমরা সব বোনেরাই কিন্তু এগুলা খুব বেশি পছন্দ করি। এই জন্য আসলে বাবার বাড়িতে মা যতদিন থাকে ততদিন কিন্তু সন্তানদের কদর থাকে বেশি। ভাইয়ের বউ আছে, তবে ভাইয়ের বউরা কিন্তু এগুলা কিন্তু দেখে রাখতে পারবে কিভাবে, ওনারা তো বাসার বাইরে যায় না, ঘরের মধ্যে থাকে, যেহেতু বউ মানুষ ওরা। তো আচ্ছা, তা আমি গিয়ে আমার মাকে বললাম আমি গিয়ে তুলে নিয়ে আসি। তো আমার ভাইয়ের মেয়েকে নিয়ে আমরা দুজনে গিয়ে, ফুফি আর ভাতিজি, আমরা দুজনে গিয়ে তুলে নিচ্ছি আর কি। তো বিউটি বেগুন তুলে নিয়ে আসতেছি, এগুলো আমরা ভর্তা করে খাবো। আমার কিন্তু খুবই পছন্দ এই বিউটি বেগুনের ভর্তা। এগুলা চিংড়ি শুটকি দিয়ে বিউটি বেগুনের ভর্তা করলে কি যে মজা হয় বলার বাহিরে। এই আমাদের চট্টগ্রামের বিউটি বেগুনের ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আপনাদের কার অঞ্চলে এই বিউটি বেগুনকে কি নামে ডাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। আপনারা কিন্তু লাইক দেন না, লাইক দিলে আচ্ছা সমস্যা কি বুঝতেছি না, কেউ কিন্তু লাইক দেয় না। লাইক আমার ভিডিওগুলোকে এতটাই খারাপ হয় আপনাদের, আপনারা দেখেন কিন্তু লাইক দেন না। আচ্ছা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলা দিয়ে ভর্তা করব, বাসায় নিয়ে যাব এখন বিউটি বেগুনের। এখন সবগুলো বিউটি বেগুন ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন একটি প্যানের মধ্যে দিয়ে চুলায় ভালো করে একটা ভেজে নিব। ভেজে নিয়ে এখন চিংড়ি শুটকিগুলো একটু ভেজে নিয়েছি, ভালো করে ভেজে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে এটা একদম পাউডার করে নিয়েছি, গ্রাইন্ড করে নিয়েছি। এখন লাল মরিচ, শুকনো লাল মরিচকেও একটু ভেজে নিয়ে এখন মরিচগুলো একটু হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি, চটকে নিয়েছি আর কি। এরপরে যে বিউটি বেগুনগুলো, এগুলো আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারবেন, না হলে এমনি ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারবেন। এখন শুকনো মরিচগুলো আর যে চিংড়ি শুটকি গ্রাইন্ড করেছি, পাউডার করে নিয়েছি, এগুলোতে একটু লবণ দিয়ে ভালো করে মরিচ, পেঁয়াজ কুচি, তারপরে সরিষার তেল, লবণ এগুলো ভালো করে একটু মেখে মিক্স করে নিয়েছি। এরপরে যে ইয়া করেছি, ব্লেন্ড করেছি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে, এটাও কিন্তু বিউটি বেগুনগুলো কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। এভাবে আপনারাও করে দেখবেন, এতটাই মজা হবে। অনায়াসে পাতিলের ভাত কখন শেষ হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না, খেয়ে নিতে পারবেন।